শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
শেয়ার উইথ শোভন লার্নিং প্ল্যাটফর্মে আপনাকে স্বাগত। চলুন প্রথমেই আপনাকে আমাদের ওয়েবসাইটের সাথে পরিচয় করাই। W W W dot share with Sovan dot in ওয়েবসাইটে আমাদের লার্নিং প্ল্যাটফর্মের যাবতীয় তথ্য দেওয়া রয়েছে, যা আপনাকে শেয়ার বাজার শিক্ষায় দিশা দেখাবে। আর আমাদের সাথে যোগাযোগ করবার পূর্বে অবশ্যই আমাদের পাস্ট পারফরমেন্স যাচাই করে নেওয়ার অনুরোধ রাখব, কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। আমরা প্রতিদিনের পারফরমেন্স শেয়ার করে থাকি। চলুন এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নেওয়া যাক।
প্রথম আমরা intraday সেলিংয়ের পারফরমেন্স দেখব। এখানে পার্সেন্টেজে ক্যালকুলেট করা রয়েছে কোনটা কত পার্সেন্ট বেনিফিট দিতে পেরেছে। এটা হচ্ছে intraday সেলিং। বাদিকে রয়েছে intraday বাইংয়ের পারফরমেন্স। দেখুন এগুলো কীরকম পারফর্ম করেছে। intraday তে ওয়ান পার্সেন্ট টার্গেটকেই যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী পারফর্ম করতে পেরেছে। প্রাথমিক অবস্থায় এরকম নীল কালার থাকে, পরে ট্রেড এক্সিকিউট হলে সেগুলো সাদা রঙে কনভার্ট হয়ে যায়। আমি টিপস দিই না, এরকম স্টক কীভাবে খুঁজে বার করতে হয় সেটাই স্টুডেন্টদেরকে শেখাই। এরপরে যেটা দেখি সেটা সুইং। গতকাল পর্যন্ত চোদ্দো দিন কমপ্লিট হয়েছে, এরকম কোনো স্টক আমাদের লিস্টে নেই। তিন মাসের হোল্ডিংয়ের লিস্ট এইগুলো, যেই কোম্পানিগুলো কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পারে সেরকম কিছু কোম্পানির নাম এই লিস্টে থাকে। এটা ছিল কোয়ার্টার ওয়ানের, আর এগুলো হচ্ছে কোয়ার্টার টুর। কোয়ার্টার থ্রির এখনও সেরকম মনোপ্রত রেজাল্টের কোনো কোম্পানি আমাদের লিস্টে আসেনি, তাই এই লিস্ট এখনও ফাঁকা রয়েছে। আগামীতে এই নামগুলো মুছে এখানে নাম চলে আসবে। এটা হচ্ছে লাস্ট, সেটা অ্যাভারেজ কি পারফরমেন্স দিচ্ছে আজকের দিনে দাঁড়িয়েও কতটা কি পারফর্ম করতে পারছে এখান থেকে দেখতে পাচ্ছেন। এটা ছিল আগের কোয়ার্টারেরগুলো। আবার একটু দেখুন, আমি আস্তে আস্তে স্ক্রল করছি, প্রয়োজনে ভিডিও পজ করে করে দেখবেন। আর যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নতুন ব্যাচ শুরু হবে আগামী নাইন্থ ফেব্রুয়ারি, প্রত্যেক রবিবার করে বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা ক্লাস হবে। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন share with Sovan dot in. এছাড়াও আমাদেরকে ফোন করতে পারেন এই নাম্বারে। আর এতক্ষণ আমরা যেহেতু সামারি একটা পেজ দেখেছি, এবার আমরা মূল পেজগুলোকে এক ঝলকে একটু দেখে নেব যার থেকে এই সামারি পেজ তৈরি হয়েছে। এটা হচ্ছে intraday সেলিংয়ের পেজ, এগুলোই সামারিতে দেখেছেন।
এই শিট শুধুমাত্র আমি আমার ছাত্রছাত্রীদের জন্য তৈরি করেছি, আর এটা কারোর কাছে কোনোদিন বিক্রি করিনি আর বিক্রি করবও না। তারপরে দেখি intraday বাইং, এই লিস্টগুলো এইটাই দেখেছি সামারি পেজে, আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখে নিন। তারপর আসি swing trade. আজকে সুইং ট্রেডের ফিল্টারে পাঁচটা কোম্পানি ধরা পড়েছে, এইখানে কোম্পানির নাম রয়েছে, আমি নামগুলো ঢেকে রাখি। আর এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালে কী কী ফর্মুলা ইউজ করা রয়েছে সেটা আমি সবটাই স্টুডেন্টদেরকে শিখিয়ে দিই এবং বলে দিই। আমাদের যেটা শর্ত থাকে, শুধু এই লিস্টে ধরা পড়লেই যে সুইং ট্রেডের জন্য মানে বাইং হবে এমনটা কিন্তু নয়, আমাদের দেখতে হয় এখানে থামস আপ চিহ্ন আছে কি না। যদি থামস আপ চিহ্ন থাকে তবে এটা নেক্সট ডে ওয়াচ লিস্টে নিই, আর নেক্সট ডেতে যদি আজকের হাইটাকে ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হয়। আমি ডান দিকে একটা কাল্পনিক পোর্টফোলিও চালাচ্ছি এই লিস্টে ধরা পড়া স্টকগুলো নিয়েই, যাতে সকলে পারফরমেন্স যাচাই করতে পারে। এই প্রত্যেকটা ঘরেই কোম্পানির নাম আছে, যখনই হোল্ডিং ডেজটা চোদ্দো দিন হয়ে যায় তখন আমি সেই নাম ওপেন করে দিই। আপনারা সামারি পেজে দেখেইছেন আজকে চোদ্দো দিন একটাও হয়নি, তাই এখানে কোনো নাম ওপেন করিনি। আর আজকের যে পাঁচটা সেগুলো এই যে আগামীকালকে তারিখ দিয়ে এখানে এনে রেখেছি, আজকের হাইগুলো এখানে টাইপ করে লিখে রেখেছি। দেখুন holding days minus one day দেখাচ্ছে। আগামীকাল যদি এই হাই ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। আর শুক্রবার যেগুলো অ্যাড করেছিলাম আজকের তারিখ লেখা রয়েছে, সেগুলো হোল্ডিং ডেজ দেখুন জিরো ডে দেখাচ্ছে। একটু আমরা মিলিয়ে নেবো আগের দিনের হাই ক্রস করতে পেরেছে কিনা। এটা নশো একানব্বই হাই ছিল, আজকে নশো তেষট্টি, তার মানে এটা বাইং হয়নি, এটাকে ডিলিট করে দিচ্ছি। এটা আপডেট হচ্ছে না, এটাকেও আমি ডিলিট করে দিচ্ছি। এটা দুশো ছত্রিশের জায়গায় দুশো আটত্রিশ, তাই এটা বাইং হয়ে গেছে। পঁচাশির জায়গায় সাতাশি, এটাও বাইং হয়ে গেছে। তেইশশো নয়ের জায়গায় তেইশশো পঁয়ষট্টি পর্যন্ত হাই করেছে, মানে এটাও বাইং হয়ে গেছে। আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স, ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই আমি পড়াই। যারা বিস্তারিত শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন। আর হ্যাঁ, অবশ্যই পারফরমেন্স যাচাই করে তারপর সিদ্ধান্ত নিন, কারণ অনেক মানুষই শেখার আগ্রহ রাখে, কিন্তু যার কাছে শিখতে যাচ্ছে তাকে যাচাই করার তো কোনো উপায় থাকে না। আর stockmarket যেহেতু প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। আপনারা যাতে পারফরমেন্স যাচাই করে একটা সিদ্ধান্ত নিতে পারেন সেই উদ্দেশ্যে আমি এই ভিডিও তৈরি করি। সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করছি, ধারাবাহিকভাবে পারফরমেন্স যাচাই করুন, আশা করি আপনারা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। আর প্রত্যেক দিনের মতো আজও সেক্টর অ্যানালাইসিস দেখিয়ে শেষ করে দেবো। যেহেতু এগুলো লাইভ মার্কেটে কন্টিনিউ আপডেট হয়, এটা কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা গুগল শিট। ফলে বিশেষ করে এই কলামটার দিকে নজর রাখলেই আমরা সকাল থেকে তাকালেই বুঝতে পারি যে আজকে কোন সেক্টরটা কীরকম চলতে যাচ্ছে। আর এই অংশটাতে তাকালে আমরা বুঝতে পারি যে কোন সেক্টরটার মধ্যে কতটা স্ট্যামিনা আছে। এটা বলছে লাস্ট পঞ্চান্ন দিনের হাই থেকে কত পার্সেন্ট ডাউন আছে। তো এখান থেকে আমরা আইডিয়া পেয়ে যাই যে কোন সেক্টরগুলোর কতটা স্ট্যামিনা আছে। এছাড়াও আরও সহজেই আমরা অনেক কিছু বুঝতে পারি, যেমন এই নিফটি, ব্যাঙ্ক নিফটি নিয়ে আমার অনেকক্ষণ ভিডিও করার প্রয়োজনই নেই, অনেক আলোচনা করার। আমরা জাস্ট এখানে থামস আপ থামস ডাউন দিয়েই বুঝে যাই কোন সেক্টরটার কী হালাত আছে এখন। এখান থেকে কিন্তু আমরা একটা ইন্ডিকেশন পেয়ে যাই, প্রত্যেকটা সেক্টরে কিন্তু পজিটিভ ইন্ডিকেশন দেওয়া শুরু করেছে, তো এটা একটা ভালো সিগন্যাল। আর এইদিকে রয়েছে প্রত্যেকটা সেক্টরের তার পিভট, সাপোর্ট, রেজিস্ট্যান্স যাবতীয় ইনফরমেশান এখান থেকে পাওয়া যায়। এই শিটে অনেক ইনফরমেশান, সব কিছু ভিডিওতে বলা সম্ভব নয়। যখন আমি ক্লাস শুরু করি স্টুডেন্টদের পুরোটাই ট্রেনিং করিয়ে দিই যে এই শিটটা কীভাবে ব্যবহার করতে হবে। আজকে যারা সম্পূর্ণ ভিডিও দেখলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।
ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।